আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে খুবই সুন্দর একটি তার্কিশ খাট, একটি রাজকীয় ড্রেসিং টেবিল, আরেকটি থ্রি পার্টের একটি রাজকীয় আলমারি আজকে ডেলিভারি দিচ্ছি উত্তরাতে আমার এক সম্মানিত ক্লায়েন্ট হাসান সাহেবের বাড়িতে। তো ফাইনালি যদি এই খাটটি আপনারা দেখেন, এখানে যে কালারটা করা হয়েছে এটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, যেটা চিটাগং সেগুন কাঠের ভিতরে ন্যাচারাল কাঠ কালার উপরে ইতালিয়ান লেকার পলিশটা করা হয়েছে। এটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান হচ্ছে প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। এই খাটটি 6 ফিট পাশ এইভাবে হচ্ছে, লম্বা হচ্ছে 7 ফিট, উচ্চতা 6 ফিট, সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির প্রাইস মাত্র 95,000 টাকা হলে পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আরেকটি খুবই সুন্দর একটি দেখতে দেখার মতো সুন্দর সৌন্দর্য আধুনিক স্মার্ট একটি রাজকীয় 3 পার্টের আলমারি। এই আলমারি প্রাইস অনলি 90,000 টাকা। এটা এই পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7.5 ফিট। এটা স্ট্রাকচারগুলো দেখেন, এইভাবে আপনারা এইগুলো ঘোরাইতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের উপরে করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। কোয়ালিটি দেখেন, এই প্রোডাক্টটা ন্যাচারাল কাঠ কালার, গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার উপরে সবচেয়ে দামি যে রংটা এখানে ব্যবহার করা হয়েছে, এই রংটা ভিতরে তিল থাকলে তিলটা পর্যন্ত আপনার ভেসে উঠবে। এটা চাইলে আপনারা পানি দিয়েও ওয়াশ করতে পারবেন। কালার গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের, কাঠের গ্যারান্টি 50 বছরের। এটার পিছনে কিন্তু আপনার কাঠ ব্যবহার করা হয়েছে। প্রথমত পিছনে আপনার 5 mm ফ্লাইবোর্ড দেওয়া, দেন তার পিছনে কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে। অপু ফার্নিচারের প্রতিটা কোয়ালিটি আমরা 100% ভাবে ইনশাল্লাহ তৈরি করে থাকি। এটার স্ট্রাকচারটা হচ্ছে একটা হচ্ছে শাড়ি রাখা, আর একটা হচ্ছে সিন্দুক ডয়ার সিস্টেম। খুবই সুন্দর দেখতে, স্মার্ট লুক। তো তারপরে দিয়েছি আরেকটি খুবই আধুনিক স্মার্ট একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি আমরা অনেকগুলাই সেল করেছি। এই পাশ হচ্ছে 4 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি 55,000 টাকা। যেটা অংশগুণ কাঠের উপরে ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে, দেখতে দেখার মতো বেস্ট কোয়ালিটি, বেস্ট সুন্দর। ড্রেসিং টেবিলটি 55,000 টাকা, আলমারিটি 95,000 টাকা, ইভেন এই খাটটি 95,000 টাকা হলে পাইকারি প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabag bus stand, Mirpur road. যারা অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে opu furniture. দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছি। আপনারা দোয়া করবেন সৎ এবং সততার সাথে যেন বিজনেস করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।